আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বিল হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আকনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াকা।
ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের জন্য একটি খুবই মর্মান্তিক এবং খুবই হৃদয় বিদারক একটি দিন হচ্ছে। আপনারা জানেন যে ষোলোই জুলাই আর দিনের শুরুতেই শহীদ আবু সাইদ রংপুরে শহীদ হয়েছিল এবং তার কিছুক্ষণের পরেই চট্টগ্রামের প্রথম শহীদ হিসাবে শহীদ ওয়াসিম আকরাম, আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের চট্টগ্রাম কলেজের আহ্বায়ক কমিটির সদস্য জনাব শহীদ ওয়াসিম আকরাম যেভাবে শহীদ হয়েছেন, বিশেষ করে আপনারা জানেন যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটি আহ্বান জানিয়েছিলেন যে চলে আসুন ষোলো শহরে। এই আহ্বান শুধুমাত্র কোটা সংস্কারের জন্য ছিল না বা একটি চাকরি পাওয়ার জন্য ছিল না, যে কথাটি আসলে বারবার বলতে হয়। শহীদ ওয়াসিম আকরাম তো একটি বিরোধী মতের ছিলেন, তিনি সবসময় জানতেন যে এই খুনি হাসিনার রেজিমে যদি তিনি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতেন তাকে কখনোই চাকরি যোগদান করতে দেওয়া হতো না। কিন্তু তারপরেও তিনি সবাইকে আহ্বান করেছিলেন এই জন্যই যে খুনি হাসিনা যে অবৈধ যে শাসন ব্যবস্থাকে বিলুপ্ত করা এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন এবং একটি জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন সংগ্রামগুলো হয়েছে, বিশেষ করে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের সে আন্দোলনগুলোতে যে ঐক্যবদ্ধভাবে আন্দোলন পরিসমাপ্তি করার জন্যই ষোলো শহরে তিনি সবাইকে ডাক দিয়েছিলেন। সুতরাং আজকের এই দিনে দাঁড়িয়ে যেটি একটু আগে আপনারা বললেন, আমাদের সংগঠনের সিনিয়র সভাপতি যেটি বললেন, এটি খুবই অনাকাঙ্ক্ষিত যে এর আগেও আমরা বহুবার গণমাধ্যমে বলেছি যে বাংলাদেশে জুলাই এবং আগস্টে যতজন শহীদ হয়েছে তার মধ্যে আইকনিক শহীদ হিসাবে শহীদ ওয়াসিম, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধর নামটি সমুচ্চর উচ্চারিত হচ্ছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম যে শহীদ মুগ্ধ এবং শহীদ আবু সাইদের নামটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হলো শুধুমাত্র রাজনৈতিক কর্মী হিসাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন একনিষ্ঠ কর্মী হওয়ার কারণে তার নামটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়নি। এটি নিয়ে আমাদের দলের পক্ষ থেকে কথা বলা হয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারো তারিখে এ বিষয়ে কথা বলেছেন। আমাদের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চট্টগ্রামের তারুণ্যের সমাবেশে তিনি বলেছেন যে চট্টগ্রামের প্রথম শহীদ হিসাবে শহীদ ওয়াসিম আকরামের নামটি যেন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু আমরা দেখলাম এই এই যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকারের দায়িত্বের প্রথম ধাপটি হওয়া উচিত ছিল যারা শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ দেওয়া এবং যারা আহত হয়েছেন তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা। বিশেষ করে আপনারা জানেন জুলাই এবং আগস্টে চার হাজারেরও বেশি ছাত্র জনতা যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন এক চোখে অথবা উভয় চোখে, তাদের পুনর্বাসনের কোনো দায়িত্ব সরকার এখনো পর্যন্ত নেয়নি। সুতরাং রাষ্ট্রীয় ক্ষতিপূরণ আহতদের পুনর্বাসন এবং যারা চোখের সমস্যা হয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, তাদের যে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি, এটি এই অন্তর্বর্তীকালীন সরকারের একদমই আমরা যেটি ব্যর্থতা যেটি মনে হচ্ছে সেটি। এবং শহীদ ওয়াসিম আকরামকে দলীয় দৃষ্টিকোণ থেকে দেখার যে প্রবণতা, এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য শহীদ ওয়াসিম আকরাম নিজের জীবন দিয়েছেন, সেই বৈষম্যটি আজকেও সমাজ ব্যবস্থায় আসলে রয়ে গিয়েছে। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটি অত্যন্ত মর্মান্তিক আমাদের জন্য। তারপরও আমরা মনে করছি যে আগামীতে একটি জনগণের সরকার প্রতিষ্ঠার দ্বারপ্রান্তে দেশ রয়েছে। আমরা আশা করি একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হলে এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন শহীদ ওয়াসিম আকরাম করেছিলেন, সে বিভিন্ন রাজনৈতিক আদর্শের মত মতাদর্শ তাদের মধ্যে হয়তো ভর করেছে। সেই জন্য আপনারা দেখছেন শহীদ ওয়াসিম আকরামের নামটি আইকনিক শহীদ হওয়ার পরও তাদের নামটি পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়নি। এমনকি রাষ্ট্রীয় অনুষ্ঠানেও আপনারা জানেন যে সংসদ ভবনে যে একটি প্রথম লেজার শো করা হয়েছে, সেখানে শহীদ ওয়াসিমের নামটি অন্তর্ভুক্ত করা হয়নি। তারপরে আমরা গণমাধ্যমে আমরা যখন আমরা প্রতিবাদ করেছিলাম, তারপরে সেটি সংশোধিত হয়েছে। সুতরাং এটি কোনোভাবে প্রত্যাশিত না। আর আপনি যেটি চৌত্রিশ পঁয়ত্রিশের বিষয় নয়, এটি এক নম্বরও থাকলেও যদি শহীদ ওয়াসিমকে ধারণ না করে তাহলে সমস্যা কিন্তু রয়ে যাবে। আমরা মনে করছি যে শহীদ ওয়াসিমকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখছে বলে আমাদের মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু কোনোভাবে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা উচিত নয় বলে আমরা মনে করি। শহীদ হওয়ার পূর্বে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে স্ট্যাটাসটি দিয়েছিলেন এবং চলে আসেন ষোলো শহরে, এই যে তিনি শুধু একা আসেন নাই, তিনি যে বাংলাদেশের সকল গণতান্ত্রিক মানুষকে তিনি ঐক্যবদ্ধ করে ডাক দিয়েছিলেন, কিন্তু সবাই এসেছিলেন, হয়তো অনেকে ফিরে গিয়েছিলেন, কিন্তু শহীদ ওয়াসিম আর ফিরে যেতে পারেননি, তিনি শহীদ হয়েছেন। শহীদ ওয়াসিম বাংলাদেশের একটি গণতান্ত্রিক বাংলাদেশে একটি বিরোধী দলের রাজনীতি করতেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একনিষ্ঠ কর্মী ছিলেন, আমাদের সহযোদ্ধা ছিলেন। তিনি জানতেন যে তিনি খুনি হাসিনার রেজিমে কখনো চাকরির পরীক্ষা দিলে তিনি চাকরিতে উত্তীর্ণ উত্তীর্ণ হলেও তিনি চাকরি পাবেন না, কিন্তু তিনি চাকরি লাভের আশায় তিনি কিন্তু সেই ষোলো শহরে যোগদান করেননি, বরং খুনি হাসিনার রেজিমকে পরিবর্তন করতে একটি গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখতেই তিনি চলে আসেন ষোলো।